আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। শাফিন, তুমি কোথায় যাবে এখন? শাফিন এখন মার্কেটে যাবে, সো আপনারাও আমাদের সাথেই থাকেন, পাশে থাকেন। আমরা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে এখনই বের হয়ে গেলাম, এখন চলে যাব আমাদের গাড়িতে। মাশাল্লাহ, আমাদের অ্যাপার্টমেন্টের পিছনেই খুব সুন্দর একটা ছোটোখাটো পান্ড আছে, ছোটোখাটো নদীর মতো। শাফিন এখানে বেশিরভাগই আসে, স্কুইরেল দেখে, ডাক দেখে। Shafin, be careful. Let's go. We're getting late, babai. Sunny. Where's my car, Shafin?
Over here.
Over there. Say over there. All right, this one.
Dirty.
Amur gari dirty. Uh-oh. So the sky is beautiful.
So sad. Yeah.
কি আমাদের পাশে থাকুন, দেখুন আমরা কোথায় যাচ্ছি। গাড়িটা ময়লা হয়ে আছে। Shafin, are you excited to go? All right. It's hot. AC দিয়ে দিলাম। Yep, আমরা এখন শাফিনকে নিয়ে পার্কে যাচ্ছি, তাই না শাফিন? Yeah, are you excited? চলে এসেছি আমরা পার্কে, শাফিনকে নামাবো এখন। Hurry up. You got it? Okay, take your time, no rush.
It happened.
Tere pyar mein. Come on. Oh, okay. জায়গাটা অনেক সুন্দর। আজকে মা ছেলে একটু প্ল্যান করে একটু আর্লি চলে আসলাম, কেননা আরও 1-1.5 ঘন্টা পরে আসলে এত মানুষ, বাচ্চা কাচ্চা থাকলো এখানে, যার কারণে বাচ্চা একটু প্লে করার একটু ডিফিকাল্ট হয়ে যায়, অনেক দৌড়াদৌড়ি করে, ব্যথা নিয়ে পায়, ওই জন্যই আজকে একটু আর্লি চলে আসছি আমরা।
What there? Banga.
It's not broken.
Oh, I come be fam. Got you.
Bigger slide here. You can use that. That's fine. আগে তো ঘন ঘন বের হতো, বেশ অনেক দিন যাবৎ তেমন আগের মতো বের হওয়া হয় না। বিদায় শাফিন অনেক বোর্ড ফিল করছে বাসায়, আর তাই এখানে নিয়ে আসলাম। ও বলতেছিল পার্কে যাব, বিগ পার্কে যাবে আজকে, তাই বিগ পার্কে নিয়ে আসলাম যেন বাচ্চাটা একটু আনন্দ করে। সামারে বাচ্চারা আউটডোরে একটু বেশি মজা করতে পারে, উইন্টারে তো ইনডোর প্লে বা বাসায় প্লে করা লাগে।
শাফিন আজকে অনেক হ্যাপি। শাফিন এই পার্কটা অনেক লাইক করে। দেখতেই পাচ্ছেন অনেক বড় পার্ক। এই পার্কের পাশে অনেক বড় বিশাল একটা মাঠ আছে। Where are you, Shafin? Okay.
Where
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই একবার করে মাশাল্লাহ বলে দিবেন। You think you can do it?
Not that.
Okay.
I go up here.
বাচ্চারা এখানে প্লে করতেছে, শাফিন দেখতেছে। কেমন শাফিন? বলতেছি যে let's go, একটু হাঁটতে যাই। ও বলে আমি যেন হাঁটতে যাই, ও এখানে প্লে করবে নিজে নিজে। You can not be here by yourself.
I'm gonna walk over here.
প্রথম প্রথম যে কোনো পার্কে গেলে প্রথম শুরুর কিছু সময় শাফিন অনেক লজ্জা ফিল করে অন্য বাচ্চাদের দেখলে। Hey, you play, Shafin.
I'm like this.
Okay. Try, you can do it. Good job. See? Shafin, done? Done? Shafin, try.
Mommy, come!
No! Bring hands here. You did it. Here, hold here.
I'm
Hold here. I'm not helping. I can give you some support.
going.
Yes, hands here, feet there. Baby, you can do it.